প্রথমেই রয়েছে এক বাটি খেজুরের গুড়, এই যে দেখো। তারপর রয়েছে পাটিসাপটা, আদোসা, সরা পিঠে, দুধ পুলি, ভাজা পিঠে, আর রয়েছে সাদা পুলি। কত রকম পিঠে পুলি দেখো।
Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমাকে দেখে কি মনে হচ্ছে, খুব ঠান্ডা পড়েছে না? আর আমাকে দেখে মনে হচ্ছে আমি ভোরবেলা ঘুম থেকে উঠে পড়েছি। একদমই তাই, টাইমটা ভোরবেলা না হলেও দিনটা কিন্তু ভোরবেলাতেই থেমে রয়েছে। দেখো বাইরে কেমন কুয়াশা পড়েছে দেখো। এখন বাজে সকাল দশটা, কেউ বলবে মানে এত ঠান্ডা পড়ছে আর এত কুয়াশা বাইরে। আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, সকাল দশটা এখন বাজে। তার উপরে আজকে পৌষ সংক্রান্তি, তোমাদের সকলকে জানাই পৌষ সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজকেই তো পিঠে খাওয়ার দিন, নানান রকমের পিঠে খাবে সবাই বাড়িতে আজকে। মানে এত ঠান্ডা লাগছে বলে বোঝানো যাবে না, হাতগুলো দেখো কনকন ঠান্ডা, একদম প্রচন্ড ঠান্ডা লাগছে।
ঠান্ডা এত পড়েছে বলে খাওয়া দাওয়া ছেড়ে তো আর বসে থাকা যাবে না। স্পেশাল দিনে স্পেশাল খাওয়া দাওয়ার আয়োজন তো হয়েই থাকে। মা আজকে রান্না করেছে নানান সবজি দিয়ে একটা তরকারি আর গরম গরম ফুলকো ফুলকো লুচি। কড়াইশুঁটি দিয়ে, আলু দিয়ে, গাজর দিয়ে, নানান ধরনের সবজি দিয়ে তরকারি করেছে আর ফুলকো ফুলকো লুচি। এখন এগুলো খাচ্ছি। শীতের মধ্যে গরম গরম খাবার খেতে কি ভালোই না লাগে বলো। আর কড়াইশুঁটি দিয়ে তরকারি আমার এমনিতেই বেশি প্রিয়। তো আমি খাওয়া দাওয়া এখন করছি আর খাওয়া দাওয়া করে পড়াতে যাব। এখন সকাল দশটা বাজে, এটা সকালের খাওয়া হলো। তো খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি পড়াতে। তো এসে আর একটু বেরোনোর আছে, সেই কারণে তাড়াতাড়ি পড়াতে যাচ্ছি। তো দেখো দুষ্টুগুলো দেখতে পেয়েছে আমি ভিডিও করছি, তাই জন্য তাকিয়ে হাসছে, দেখতে পেয়েছো? তো আমি বাড়ি এসে একটু বেরোচ্ছি, বেরোনোর জন্য রেডিও হয়ে গেছি। কিছুক্ষণের সময়ের মধ্যেই বাড়ি চলে আসবো। আর এদিকে মা আর বোন পিঠে তৈরি করছে। চলো দেখাই কি কি পিঠে তৈরি করছে। এখন সরা পিঠে তৈরি করছে মা, আর বোন হচ্ছে ভাজা পুলির জন্য পুলিগুলোকে তৈরি করছে। তো আমি বাড়িও চলে এসেছি, বাড়ি এসে দেখছি ভাজা পুলি তৈরি হয়ে গেছে। যাওয়ার সময় দেখে গেছিলাম তৈরি করছে, এসে দেখছি দু রকম পুলি হয়ে গেছে, ভাজা পুলি হয়ে গেছে আর ভাজা পিঠে আদোসাটাও হয়ে গেছে।
এদিকে বাবা আজকে পিঠে করার জন্য নিয়ে এসেছে এক ভাঁড় গুড় আর নারকেল। এই যে দেখো, এখানটায় কিন্তু এক ভাঁড় গুড় রয়েছে পুরো। এই যে দেখো, একদম খাঁটি খেজুরের গুড়। আর এই যে দুটো নারকল নিয়ে এসেছে। তো এখন আমি নারকলটা কুড়ে নেব। আর মা ওদিকে তো দেখালাম ভাজা পিঠে করছে, তারপরে পাটিসাপটা আর দুধ পুলি করবে। তো চলো নারকলটা আমি আগে ফাটিয়ে নিই, তারপরে কুড়ে নেব।
বাড়ির পাশেই পৌষ পার্বণ উপলক্ষে মেলা হচ্ছে ছ দিন ধরে, সেই কারণে গান বাজছে। গান শুনতে শুনতে কাজ করার মজাটাই আলাদা, কি বলো, আলাদা রকম এনার্জি পাওয়া যায়। আর আমি হচ্ছে নারকলগুলোকে এখন ফাটিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতেও কিন্তু নারকল গাছ আছে, কিন্তু নারকল পেড়ে খাওয়া যায় না, এতটাই লম্বা গাছ। তো বাবা দুটোই কিনে নিয়ে এসেছে বাজার থেকে, বেশ বড় বড় নারকেল। তো এই দুটো থেকেই আজকে নারকেল দিয়ে তৈরি হবে পাটিসাপটা, দুধ পুলি তৈরি হবে এই দুটো দিয়েই। তো এই দেখো ফাটিয়ে নিয়েছি, খুব সুন্দর ভিতরটা একদম। আমার কিন্তু নারকেল হচ্ছে প্রিয় ফল, মানে নারকেল আমার সব থেকে বেশি ভালো লাগে খেতে। তো এখনই দেখে লোভ লাগছে, ভাবছি কাঁচা কাঁচা খাবো নাকি পিঠে পুলির সাথেই খাবো। তো মা বললো একটা তুই খা আর বাকিগুলো সব পিঠে পুলি করি। তো এদিকটায় আমি দুটো নারকেলই ফাটিয়ে নিয়েছি, এই যে দেখো চারটে নারকল হয়ে গেছে পুরো। আর এদিকটায় দেখো আমাদের এখানে বললাম না মেলা হচ্ছে, পরশুদিন মহোৎসব আছে, সেই কারণে চাল নিতে এসেছিল হাঁড়ি করে। তো মা রেডি করে রেখেছে চালটা দেবে বলে। তো সব তো হলো, কিন্তু আমাদের আজকে কিন্তু একটা নিয়ম আছে, বাড়ির সামনে অনেক কিছু আঁকতে হয় মন্দিরের সামনে বা যেখানেই হোক। তো সেগুলো আমি এখন আঁকিয়ে নিচ্ছি। হাতা, খুন্তি, সরা, বেরি অনেক কিছু আঁকতে হয়, তো সেগুলোই আমি এখন আঁকছি। যেগুলো যেগুলো পারি আঁকতে সেগুলোই আঁকছি, অল্প করে ছোটোখাটো করে আঁকছি। খুব বেশি ভালো একটা আঁকতে পারি না কিন্তু আমি। এই যে দেখো হাতি ঘোড়া এঁকে রেখেছি, যতটা হলো আর কি। তো মা যখন সন্ধ্যা দেবে তখন এই জিনিসগুলোকে সাজিয়ে দেবে ফুল দিয়ে, সিঁদুর দিয়ে। তো এখন হচ্ছে এগুলো তো আঁকা হলো, এবার নারকোল কোড়ার পালা। নারকোলটা কুড়বো। মার ভাজা পিঠেটা তৈরি হয়ে গেছে, এখন নারকেলের পিঠেগুলো তৈরি করবে, সেই কারণে আমি নারকেলটা কুড়ে রাখছি এখনই। তো এই যে দেখো বসে পড়েছি কুড়ুনি নিয়ে নারকেল কুড়তে। এই যে দেখো এগুলো তো আঁকাও হয়ে গেছে, তোমাদের বললামই। তো এখন নারকোলটাও কোড়া আমার কমপ্লিট হয়ে গেছে। আর কোড়া নারকোলের মালাইয়ের ভিতরে যেগুলো ছিল অবশিষ্ট, বোন এখন চেটে চেটে খাচ্ছে, ওর যা কাজ আর কি। তো পুলিতে নারকোল ছাড়াও আরেকটা জিনিসের বড় ভূমিকা রয়েছে, সেটা হচ্ছে গুড়, খেজুরের গুড়। এই যে দেখো আগেই তো তোমাদের দেখিয়েছি, বাবা এক ভাঁড় গুড় কিনে নিয়ে এসেছে, কি ভারী জানো না এটা। তো এখন গুড়টা আমি তুলবো, গুড়টা তুলবো, মা এখনই পাক দিয়ে নেবে নারকেল আর গুড়ের। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু খেজুরের গুড়ের, একদম খাঁটি খেজুরের গুড়। আমি কিন্তু আগে একবার চেখে দেখেছি গুড়টাকে। তো আমি এখন বাটিতে এক বাটি তুলে নেব। তো এখন সন্ধ্যা হয়ে গেছে, মা এটাকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে, এই যে দেখো। আর এই গোলাটাতে ধান দিয়ে দিয়েছে, দেখে মনে হচ্ছে এটা গোলা, আমি নিজে এঁকেছি, আমি নিজেই বুঝতে পারছি না জানো তো। তো সাজিয়ে দিয়েছে সুন্দর করে। তো সন্ধ্যা দেওয়ার পরে মা এখন দুধ পুলি তৈরি করছে ঘরের মধ্যে, বাকিগুলো উনুনে করেছিল, এখন ঘরে গ্যাসে করবে এগুলো। তো এই যে দুধ পুলি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকটাতে কটা সেদ্ধ পুলিও করেছে। আর এদিকে এখন মা তৈরি করছে পাটিসাপটা, গরম গরম নারকেল দেওয়া পাটিসাপটা তৈরি করছে এখন। তো দুধ পুলি তো কমপ্লিট, পাটিসাপটাও কমপ্লিট হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। তো এই দেখো আজকে মা কি কি পিঠে তৈরি করলো তোমাদের দেখাচ্ছি। সব রকম পিঠেই প্রায় কমপ্লিট হয়ে গেছে বাড়িতে। তো অনেক রকম পিঠে করেছে, দেখো এখানে কত রকম পিঠে আছে বলো তো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছ রকম পিঠে রয়েছে। দেখো বলি তোমাদের কি কি নাম রয়েছে। প্রথমেই রয়েছে এক বাটি খেজুরের গুড়, আর তারপর রয়েছে দেখো সেদ্ধ পুলি রয়েছে, আর তারপর রয়েছে ভাজা পুলি, পাটি সাপটা, তারপর রয়েছে হচ্ছে ভাজা পিঠে আদোসা, তারপর রয়েছে সরা পিঠে, তারপর রয়েছে দুধ পুলি। এত রকম পিঠে পুলি করেছে।
তো তোমাদের তো দেখালাম আজকে পৌষ সংক্রান্তির দিনে আমার বাড়িতে কি কি পিঠে তৈরি হয়েছে। সব রকম পিঠেই তো খাওয়া হয়ে গেছে, সারাদিন তো পিঠেই খেয়ে যাচ্ছি। আজকে পৌষ সংক্রান্তির দিনে কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়েছে আর বাইরে অসম্ভব কুয়াশা পড়েছে, মানে বাইরে বেরোলে চারিদিকটা ধোঁয়াটে, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো ঠান্ডাটাও পড়েছে অতিরিক্ত। তো এখন প্রায় অনেকটাই রাত্রি হয়েছে, সাড়ে দশটা বাজে। এত ঠান্ডায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। তো এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, আবার খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। বাই।